যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোয়াবো আমি করে পান মরে যাব বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুর ছোয়াবো আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘোরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রুরতা গ্রামের অনহিংসা বাতাবি লেবুর গাছে জোনাকির ছিটমিট খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ শট তঞ্চকের এত ছদ্মবেশ রাত্রির শিশিরে কাপে খাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোয়াব আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পারে বসে আয় বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তুলোর ওরাউড়ি, উড়ি মোষের ঘরের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসে নিনি খেজুর রসের ঘান শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ণ আলোয় এই বাংলাদেশ এ আমারই সারে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অস্থির অনুরিছ আমি পান করে মরে যাব